হর হর মহাদেব, জয় মা কালী। তো বন্ধুরা, আবার দীপঙ্করদার সাথে দেখা হয়ে গেল।
দাদা ভালো আছো? গাড়ি থেকে দাঁড়ালাম তো ওই দিকে।
আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম আমার শরীরটা ভালো ছিল না, চার দিন হাসাডাঙ্গা মায়ের মন্দিরে ছিলাম। তো আজকে সরস্বতী পুজোর দিন বের হয়েছি। যাই হোক, দীপঙ্করদার সাথে আবার দেখা হয়ে গেল রাস্তায়। তো দাদা কোথাও কাজ নিয়ে যাচ্ছে, দাদার ভাতটা দাঁড়িয়ে আছে ওখানে। দাদা কিছু বলো, শরীরটাও ভালো যায়নি চার দিন, ওই জন্য আবার হয়তো দেখা।
আমি আমি তোমাকে দেখেই দাঁড়ালাম।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা যারাই দেখছেন না কেন, ভাইকে একটুখানি আশীর্বাদ করবেন, একটুখানি ভালোবাসা দেবেন। অনেক কষ্ট করে এভাবে হয়তো লাখে কয়েক লাখে একজন মানুষ, বা কোটিতে বলতে পারি আমরা, কোটিতে একজন মানুষ এরকম কষ্ট করে মানে নিজের মনস্কামনা পূর্ণ করে। তো আজকে ভাই কিন্তু অনেক কষ্ট করে এই রোদের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে এইভাবে ডন্ডি কেটে যাচ্ছে। তো আপনারা একটুখানি অনেক অনেক ওকে আশীর্বাদ করেন, যাতে ভাইটির মনস্কামনা পূর্ণ হয়। সাথে আপনারাও নিজের মন, নিজেদের যে মনস্কামনা আছে সেটা এখানে জানান, আপনাদেরও পূর্ণ হয়ে যাবে।
হর হর মহাদেব, জয় মা কালী। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশীর্বাদ করো যেন সুন্দরভাবে ভালোভাবে পৌঁছে যেতে পারে।